চলে এলাম কাশ্মীর যাওয়ার আগে আগে কী করতে। কাশ্মীর যাওয়ার জন্য সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, কাশ্মীর কেন, এই ভিডিওটা শুধু কাশ্মীর বলে না, যে কোনো বরফের জায়গায় বা ঠান্ডার জায়গায় যাওয়ার জন্য কিন্তু তোমাদের কাজে লাগবে। সেটা হচ্ছে ড্রেস কোড আর জুতো কী নেবে। তিনটে লেয়ার করতে হয় মোটামুটি যখন তুমি -5 অবধি টেম্পারেচারে যাচ্ছ বা -10 অবধি, এটা ডিপেন্ড করে তোমার তিনটে লেয়ারের ড্রেসের কোয়ালিটির উপর। প্রথমেই কিন্তু পরে নিতে হবে লাক্স ইনফার্নো বা ইনফার্নো টাইপের যে উলিকট টাইপের ইনার ওয়্যারগুলো থাকে, এগুলো pant and upper lower both. তারপর সেকেন্ড লেয়ারিংয়ের জন্য এরকম টাইপের একটা, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এরকম টাইপের একটা জ্যাকেট, কিন্তু ভালো কোয়ালিটির নিতে হবে, বারবার মেনশন করছি, এরকম একটা জ্যাকেট কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। এগুলো আমরা নিয়েছিলাম, এগুলো সব না, মোস্ট অফ আমরা নিয়েছিলাম হচ্ছে ডেকাথলন থেকে। এটা হয়ে গেল দুটো লেয়ার। অ্যান্ড থার্ড লেয়ার মানে সব থেকে ফাইনাল লেয়ারে আমরা কিন্তু পরবো যে কোনো একটা ভালো কোয়ালিটির জ্যাকেট, সেটা তোমার মতো করে নিতে হবে। যেমন ডেকাথলন থেকে তোমরা যদি নাও, ওখানে কিন্তু প্রপারলি মেনশান করে থাকে যে -5 টেম্পারেচারের, -10 টেম্পারেচারের, তো ওটা ডিপেন্ড করবে তোমরা যেই জায়গায় যাচ্ছ সেই জায়গায়। তবে বলে রাখা ভালো, আমরা যে কাশ্মীর গেলাম এপ্রিল মাসের প্রথমে, তো সেখানে কিন্তু একটা জিনিস যারা পাহাড়ে গেছো বা বরফের জায়গায় গেছো তারা হয়তো জানবে যে বরফের জায়গায় যখন রোদ পড়ে, ধরো তুমি কোনো বরফের পাহাড়ের উপর আছো, বরফের উপর দাঁড়িয়ে আছো, তো সেখানে যখন রোদ পড়ে না, সেই জায়গায় কিন্তু তোমার ঠান্ডা লাগে না। ঠান্ডা লাগে না মানে আমাদের যে ধারণা তার তুলনায় কিন্তু অনেক অনেক কম ঠান্ডা লাগে যদি সেখানে রোদ থাকে। হ্যাঁ, যদি এবার ছায়া থাকে তাহলে কিন্তু ঠান্ডাটা প্রপারলি যথেষ্ট ভালো লাগবে। তো তোমাকে ভাই সেই জায়গায় প্রপারলি রেডি হয়েই যেতে হবে তোমার মতো করে। তোমার তরফ দিয়ে কিন্তু তুমি নিজে প্রেডিকশান করে নেবে না যে এরা এই টাইমে রোদ্দুর থাকে, কারণ পাহাড়ের ওয়েদার কখন কী হয় কেউ বলতে পারে না। মোটা মোটা মোজা নিয়ে নেবে, সক্স কিছু, সক্সেও দুটো লেয়ারিং করবে, গ্লাভস নেবে, হ্যান্ড গ্লাভস, গ্লাভসেও দুটো লেয়ারিং করবে যদি সেরকম ঠান্ডার জায়গায় যাও, একটা পাতলা লেয়ারিং, পাতলা যেটা কাপড়ের গ্লাভস হয় তার উপর কিন্তু একটা মোটা। আমি এই জুতোটা কিনেছিলাম, ভেবেছিলাম যে যখন বরফে উঠবো আমি ওখান দিয়ে নতুন, মানে ওখানে যে জুতো ভাড়া নিতে হয় বরফের জায়গায়, সেই জুতো নেবো না। বাট যদিও সেটা কার্যকর হয়নি, কারণ হচ্ছে আমাকে জুতো নিতে হয়েছিল, আমাকে না বলে না, সবাইকেই নিতে হয়েছিল। কারণ ওটা যখন মানে বরফের ওপর তুমি পা রাখো, পা অনেকটা ঢুকে যায়, তো সেক্ষেত্রে কী হয়, ভালো জুতোগুলো খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, প্লাস পা ঠা ভিজে যায়, জুতো টুতো ভিজে যায়, তো এই ধরনের জিনিসগুলো হয়। আর এই জুতোটা আমি লোকাল থেকে কিনেছিলাম, বেসিক্যালি ওই ট্রেনে পরে যাব অ্যান্ড ওখানে যখন লোকালি বেরাবো একটু আধটু এদিক ওদিক, তো তখন এই জুতোটা পরে বেরাবো বলে, কারণ একদম স্লিপার নিলে কেমন একটা লাগে না, তো ওই জন্য একটু হালকা কভারিং টাইপের জুতো নিয়েছিলাম, যেটা কিনা আমার স্লিপারেরও কাজ করেছে, প্লাস আমি এদিক ওদিক মুভমেন্টও করতে পেরেছি। আর প্যান্ট লোয়ারে যে প্যান্ট নেবে ওগুলো নর্মালি কিন্তু তোমরা তোমাদের মতো নিয়ে নেবে। আর এটা হচ্ছে আমার গোছানোর পর ঘরের যা অবস্থা ছিল, টাওয়াল ঠাওয়ালগুলো কিন্তু একদম ভেবে চিন্তে নেবে। তোমার হাফ প্যান্ট বা হোটেলে তুমি যেটা প্যান্ট পরে থাকবে, তো এই ধরনের জিনিসগুলো কিন্তু প্রপারলি কভার করে নেবে। এগুলো তোমাদের বেসিক জিনিস, এগুলো কোনো আইটেমের ওপর না যে তোমার নিড না, এটা তুমি তোমার মতো বুঝে নেবে। এই নেক পিলোগুলো কিন্তু লং ট্যুরের জন্য বিশেষ করে নেবে, কারণ আমরা ট্রেনে গেছিলাম, তো আমাদের কিন্তু ট্রেনে 46 আওয়ার্স প্লাস তারপর জম্মু তাওয়াইতে নেমে গাড়ি করে কিন্তু আমাদের টাইম লেগেছিলো প্রায় 8 থেকে 10 ঘন্টা, 9 ঘন্টা মতো। তো এই নেক পিলোগুলো কিন্তু খুব কাজে লাগে। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নাও, এখনও প্রচুর ট্যুরের গাইড বাকি।